এই কোন মার্কা? দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। আগামীতে হাসিনা করে তেরোই জুনে দাঁড়িপাল্লা আমিন ভাইয়ের, নিজামী সাহেবের, শফিক ভাইয়ের, সাহেব ভাইয়ের, জামাতের, শিবিরের দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। ধন্যবাদ।
আমি জনাব মোহাম্মদ সৈয়দ আলী ভাই, আমাদের আমার ডান পাশে রয়েছেন উপজেলা সেক্রেটারি, সহকারী সেক্রেটারি, বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, আমাদের মাঝে আমাদের সুধীজন, ইসলামী ব্যাংকের ম্যানেজার, সিনিয়র সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘক্ষণ ধরে কষ্ট করে বসে আছি, সেজন্য আমি জামাতের পক্ষ থেকে শুকরিয়া জানাই। রব্বুল আলামিন আমাদের এখানে আসার বসার সুযোগ করে দিলেন। সে মহান রব নিশ্চয়ই মহান রব, আলহামদুলিল্লাহ। আমরা সতেরো বছর কেমন ছিলাম এই ব্যাপারটি সবার কাছে উন্মুক্ত, সবাই আমরা বুঝি। একটা আয়নাঘর আছে, এটা আমরা কি জানতাম? জানতাম জানতাম আর মানুষ মানুষকে এত কষ্ট দিতে পারে যে ফেরাউন নমরুদের চেয়েও বেশি বিভৎস। তাকে টুপি পরে বাথরুম নিতে হবে, টুপি পরে আবার বাথরুম বের করা হবে, সে জানবে না সে কোথায় আছে। যাই হোক, সেসব আপনারা জানেন, যে একটু বললাম মাত্র। কত মানুষ এখন দেশের এই টাল মাটাল অবস্থা, আমি চব্বিশে অগাস্টের কথা বলছি, শেখ হাসিনা কিন্তু বলতেছিল গুলি চালাও, অনেক অনেক কথা বলে গুলি চালাও, কিন্তু তারা যখন বললো যে গুলি করলে একটা গুলি করলে একজনই মরে, বাকিরা কিন্তু কি চায় না, এটা আপনারা জানেন, জানেন না? তখন সে বাধ্য হয়েছে পালাতে। যাই হোক, আমরা একটা স্বৈরাচার, একটা জালেম শাহী শাসন, একটা জঞ্জাল পাশাপাশি মুক্ত হয়েছি, কিন্তু এর অর্থ এই নয় যে আমরা একেবারে মুক্ত হয়ে গিয়েছি। কি বলেন? আমরা এমন একটা প্রতিবেশী পেয়েছি যে প্রতিবেশী আমাদের একটু ভালো চায় না।
একটু খালি নিতে জানে, দিতে জানে না। আমাদের ব্রাহ্মণবাড়িতে আপনি দুইটা রাস্তা খেয়াল করেন, আশুগঞ্জ থেকে রাস্তা যাচ্ছি, কত বাড়িঘর, কত মসজিদ ভেঙে গেছে, অথচ কাউতলি দিয়ে গিয়ে কিন্তু আগরতলা যাওয়া যায়। বিশাল রাস্তা, ছত্রিশ চাকার গাড়ি যাবে, সেই গাড়ি যখন ঢুকবে আপনার গাড়িগুলো থেমে থাকবে এবং কি আছে আপনি কখনো জানতে পারবেন না, জিজ্ঞাসাও করতে পারবেন না, এবং আপনাকে কোনো টুল দেওয়া হবে না। টুল বুঝেন তো সবাই, মানে কোনো ট্যাক্স দেওয়া হবে না, মানে প্রশ্ন করতে পারবেন না তার ভিতরে কি আছে, এবং আপনি সেলুনটা দাঁড়ায় থাকবেন পাশে, যদি আপনার বাংলাদেশের কোনো গাড়ি যেতে পারবে না। সম্মানিত ভাইরা, এর চেয়ে আরো বেশি দিক, এই যে আপনার আদানি গ্রুপের নাম শুনছেন, বিদ্যুৎ, এই বিদ্যুৎ যে চলছে, গভীর গভীর ষড়যন্ত্র। একটা বালিশ তিন তালা তুলতে লাগে কত হাজার? পঁয়ত্রিশ হাজার টাকা একটা বালিশ। এই বাংলাদেশ পঁয়তাল্লিশ হাজার টাকা লাগে একটা বালিশ তুলতে, বুঝছেন তো, তিন তলায়। আমরা কোথায় আছি? এই জন্য অন্যায়, জুলুম, নিপীড়ন, যন্ত্রণা অসহ্য, কোনো দিকে বাদ নাই। যে পুলিশ, তারা নিঃসন্দেহে অনেক ভালো মানুষ আছে, আমরা বলি না খারাপ মানুষ, অবশ্যই ভালো, এই দেশ প্রেমিক আছে, বিডিআর মানে তিন বাহিনীতে, কিন্তু তাদেরকে দলীয় পেটুয়া বাহিনীতে পরিণত করা হয়েছে। এই জন্য ভাইরা কোন দিকে বলবেন আর কোন দিকে শুনবেন, আমরা খুব ভালো মানুষ, আমরা খুব কামেল দল, এটা আমরা দাবি করি না, কিন্তু আমরা ভালো মানুষের পথে হাঁটার চেষ্টা করতেছি, আমরা ভালো মানুষের চেষ্টা করি। জামাত ইসলামী আমাদের স্লোগান জন্ম থেকে নিয়ে, আমাদের বয়স কত? পঁচাশি বছর বয়স, মানে বলছেন তো সংগঠনের বয়স সবার জানতে হবে। এটা উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশ আগস্ট আমাদের যাত্রা শুরু, মানে জন্ম হয়েছে আমাদের সংগঠনের, তা এখন প্রায় পঁচাশি বছর বয়স। আল্লাহর আইন চাই আর সৎ লোকের শাসন চাই। আমরা আল্লাহর আইন চাই, নিজেরা স্যাক্রিফাইস করি আমরা, আমাদের একটা সুনাম আছে, কিন্তু অনেক সময় আমরা এমন হয় যখন আমার সামনে পরীক্ষা আসে, আমি পরীক্ষা কতটুকু পাশ করতে পারবো কিন্তু ভাববার বিষয়। আপনার সামনে টাকা নাই, দশ কোটি টাকা নিয়ে আসলো একজন, নেন ভাই কাজটা করে দিন, মানে আপনি কতটুকু বিরত থাকতে পারবেন, ঠিক না? এবং অনেক হাত চালিয়ে আসবে। ক্ষমতা যাওয়া যেমন দরকার ইসলামকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ রাসূল মদিনা করেছেন, মদিনা রাষ্ট্র করেছেন, উনি আগে রাষ্ট্রপতি বানাতে চেয়েছিল কিন্তু উনি নেন নাই। আর যখন হয়েছে উনি প্রচার, আমি রাষ্ট্রপতি, আমি এই রাষ্ট্রের প্রধান, কিন্তু এই রাষ্ট্র পরিচালিত খুব কঠিন কাজ, এটা আপনারা এসে বুঝেন, বুঝেন না? নিঃসন্দেহে কঠিন কাজ, নিঃসন্দেহে কঠিন। একটা ওয়ার্ড চালান না আপনি, আমাদের ওয়ার্ড কত? একশো সত্তরটা ওয়ার্ড আছে, আমার মনে হয় একশো সত্তর মানে মেম্বার আমাদের। কতটুকু সৎভাবে দক্ষ জনগণের খাদ্য করতে হবে, এটা কিন্তু ভাববার বিষয় আছে। আমি ওদিকে যাচ্ছি না, যেহেতু আমরা সামনে নামাজ, ছোট্ট একটু খাবার আয়োজন আছে আপনাদের জন্য, মুক্তাসার গ্রহণ করবেন। তো আমি এটাই বলতে চাই, বেশি কথা নয়। আপনারা মনে করবেন এটা আমরা এই যে আমরা কিন্তু নমিনি বলি, জানেন এটা একটা বিরাট ব্যাখ্যা আছে, কিন্তু আমার জন্য বলছি না যে আমার নিজের জন্য না, নমিনি আর এই যে ক্যান্ডিডেট অনেক পার্থক্য। অমুক ভাইকে দেখতে চাই, দেখতে চাই না, তা আমরা এগুলো লিখতে পারি? লিখতেই পারি। যাবেন ইচ্ছে করলে দশটা কার্ড বানায় লিখতে পারেন, আমি অমুক ভাইকে বিষয় দেখতে চাই, পারবে না। আমাদের সংগঠন নিষেধ। সংগঠন আমার উপরে ওই যে ম্যানেজার ইয়ে নুরুজ্জামান চলে গেছে নাকি, যাই হোক, তারা সে অসুস্থ আমার বলছিল। তো এখন কথা হলো যে দায়িত্বশীল মানে অসহায়। আপনি যারা যে লেভেলে আছেন, যদি দায়িত্ব পালন করেন বুঝতে পারেন আমি অসহায় কিনা, বুঝছেন না কথাটা? এই জন্য ভাইয়েরা আমরা সবার সহযোগিতায় কাজ করব এবং একমাত্র খুলুস মানে নিয়তে কাজ করবে যে আমি আল্লাহকে রাজি এবং খুশি করতে চাই। দুনিয়ার দশ টাকা, দুনিয়ার পাঁচ কেজি গুস্ত আমি পেলাম না, একটু কিছু পেলাম না, সার পেলাম না। অনেক ভাইয়েরা বলে দশ কেজি সার আপনি পেলেন না, এই জন্য আল্লাহকে আপনি বলতে পারেন না, ঠিক না? অনেক কিছু আছে। আমরা দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া করি না হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান নার। কি বললেন, কি বললেন জানছেন? আল্লাহ ভাই, আল্লাহ দুনিয়ার মঙ্গল দান করো, আখিরাতের মঙ্গল দান করো, আর দুজকের আগুন থেকে রক্ষা করো। দুনিয়ার ভালো আমরা চাই না, দুনিয়া আমাদের থাকবে না। যদি আমরা সম্পত্তি না দেয়, যাকাত দিবেন কোত্থেকে? যাকাত ভিত্তিক অর্থনীতি হবে আর নামাজ ভিত্তিক সমাজ হবে। তাহলে বলছেন যাকাত ভিত্তিক অর্থনীতি আর নামাজ ভিত্তিক সমাজ। সম্মানিত ভাইরা, আমরা কথা জানি, কথা বলি। আমি যেটা বলতে চাই, সমস্ত মানুষের মঙ্গল কামনা আমরা করি, সমস্ত মানুষের এই উপজেলা বসবাস করে তাদের সবাইকে নিয়ে আমরা মানবিক নাসিরনগর, একটা সুন্দর নাসিরনগর আমরা করতে চাই। আপনাদের সবার সহযোগিতা লাগবে এবং আপনারা সবাই মিলে মনে করবেন যে আমি জামাতের একজন কর্মী না শুধু, আমি একটা দুর্যোগ ঘাটি আমি তৈরি করবো, আমি ক্যান্ডিডেট। এই যা করবেন তাই করতে হবে। কথা আসছে কিন্তু আপনি প্রত্যেকে একটু আমি নমিনি, আমরা ক্যান্ডিডেট বলি, আমি নমিনি, আমি নমিনি। আর আমরা কি চাই? আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে চাই, এটা আমাদের উসিলা। আর ভোটের যুদ্ধ খুব কঠিন কাজ, খুব এই মুরব্বী আছে আমাদের লেখক ভাই বন্ধ বা যারাই নির্বাচন কালামে ভাই আছে, আমরা তো নির্বাচন করি নাই। ঘটনা হচ্ছে এটা আসলে একটা বিরাট কঠিন জায়গা। এই যুদ্ধ আমাদের জিততে হবে, জিততে আমরা তখনই পারবো যখন আমরা আল্লাহকে ভয় করে চলবো। আমি কালকে কোরআন শরীফ পড়লাম, তাফসীরে অনেক ওলামায়ে কেরাম এই লাইনে আছে যে আলেম শেখ তোমাদের যে আনলো, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে। আপনার আল্লাহকে ভয় করে পথ চলার চেষ্টা করি, নিঃসন্দেহে নাসিরনগরের সর্বস্তরে আমরা দাওয়াত করতে সক্ষম হবো। এবং এই নাসিরনগরে আমরা তেরোটা ইউনিয়ন।
একশো সত্তর ওয়ার্ডে কীভাবে কাজ করি এটা আপনারা ভাববেন, আপনাদের আর অনেক কথা হবে। পরামর্শ, সবার বুদ্ধি পরামর্শ সহযোগিতা কামনা করে, সবার মঙ্গল কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ আল্লাহ যে আমাদেরকে দিয়েছে, বাংলাদেশের একটা দল জামাত ইসলামী, আল্লাহ একটা বড় নিয়ামত, এই জন্য শুকরিয়া জানাই। আমি আবার বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আমার কথা বাড়াচ্ছি না এখানে। আমাদের সমস্ত রুকন, ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি এবং যারা প্রবাসী আছেন, যারা বিদেশে অবস্থান করেন, নামাজের পরে এমনি একটু বসবেন, আসবেন কষ্ট করে একটু অল্প সময় করবেন এখানে। আর আমরা এবার চিন্তা করছি, আমাদের চিন্তাটা ভুল কিনা শুধু আমরা আমরা আল্লাহ তাওয়াক্কুল করে বলি, ইউনিয়ন সভাপতির কাছে আমরা খাবারটা দিতে চাই, আমরা কোনো মনে কষ্ট নেবেন না। ইউনিয়ন সভাপতির কাছে গেলে নিশ্চিত যে পেয়েছেন, এটা কথা হয়। ইউনিয়ন সভাপতি বলবেন আমার দশ, দশটা প্যাকেট পাবেন, দশটা পানি পাবেন, ঠিক আছে? জি, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এই কথাগুলো বলে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই। জামাতের পক্ষ শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।